নমস্কার বন্ধু, মালতীর মিনি কিচেনে স্বাগতম। আজ আপনাদের কাছে নিয়ে এসেছি রসালো ঝুরঝুরো বোঁদের রেসিপি। কিভাবে সঠিক মাপ দিয়ে ঝুরো ঝুরো বোঁদে তৈরি করা যায়, চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দিলাম এক বাটি বেসন। এখানে আমি ছোলার ডালের বেসনটা ইউজ করেছি। এবার পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়া হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দিলে কিন্তু চলবে না, ব্যাটারটা জল বেশি হয়ে গেলে বোঁদেগুলো কিন্তু ঠিকঠাক হবে না। ওই জন্য অল্প অল্প জল দিয়ে কিন্তু বেশ চামচের একটা পিছন দিক দিয়ে কিন্তু এমন করে ফাটাতে হবে, সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। এখানে যত বেসনটা ফাটানো হবে বোঁদেটা কিন্তু তত খাস্তা ও মুচমুচে হবে। ওই জন্য একেবারে একসাথে জল দেবেন না, অল্প করে জল দেবেন এবং ফাটাবেন। দেখুন কীভাবে আমি ব্যাটারটা ফাটিয়ে নিলাম। এবার এক চিমটে কিন্তু আমি দিয়ে দিলাম খাবার সোডা। খাবার সোডাটা দিয়ে কিন্তু সুন্দর করে ফাটিয়ে নেব আবার একবার। এখানে কিন্তু ফাটানোটা আমার কমপ্লিট হয়েছে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। নিয়ে নিলাম এক বাটি চিনি। এবার চিনির শিরাটা বানিয়ে নেব। এক বাটি চিনি নিয়ে নিয়ে তার সাথে কিন্তু দু বাটি জল ইউজ করলাম, করে কিন্তু এবার চিনির শিরাটা তৈরি করে নেব। এর ভিতরে দিয়ে দেব কয়েকটা এলাচের দানা আর একটু লেবুর রস। এটা দিলে কিন্তু চিনিটা ঘন হয়ে আসবে না আর বেশি চিপচিপে হবে না। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। দিয়ে কিন্তু আমার ব্যাটারটা দেখুন থিকনেসটা ঠিক এমন তৈরি হবে। আবার একটু ঘুরিয়ে নিয়ে চামচের সাহায্যে এবার কিন্তু তেলের মধ্যে দেওয়ার সময় এসে গেছে। এরকম একটা হাতা আপনাদের বাড়ি কিন্তু প্রত্যেকের বাড়িতে এমন ঝাঁঝরি হাতা কিন্তু আছে। এরকম ঝাঁঝরি হাতায় সামান্য একটু তেল মাখিয়ে নেবেন, নিয়ে ওপর থেকে হাতার সাহায্যে এরকম করে টোপ ফেলবেন। হাতাটা একদম নাড়াতে যাবেন না, তাহলে কিন্তু বোঁদেগুলো লম্বা একটু উল্টোপাল্টা হয়ে যেতে পারে। ঠিক এমন করে ধরে রাখলে কিন্তু বোঁদেগুলো পুরোটা বোঁদেটাই আপনার গোল গোল শেপে আসবে। দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা বোঁদে কিন্তু গোল শেপেই আসছে। একটুও কিন্তু হাতা চামচটা আমি একটুও নাড়িয়ে নিই। যতটা পড়বে ঠিক ততটা এখানে পড়তে দিতে হবে। তারপরে কিন্তু এটা সরিয়ে নিতে হবে।
দেখুন, যেটুকু এখানে পড়েছে সেটুকুই কিন্তু এগুলো ভেজে নেব। খুব অল্প আছে কিন্তু এগুলো ভাজতে হবে, না হলে কিন্তু একটু দেখুন আমার একটু আঁচটা একটু জোরে দেওয়া ছিল, কিন্তু দুটো একটা একটু লাল হয়ে উঠেছে। এগুলো তো ভেজে তুলে নিলাম, আরেকবার আপনাদের কাছে দেখাচ্ছি। এই ঝাঁঝটিটা কিন্তু যতবারই ইউজ করবেন একটু পরিষ্কার করে নিয়ে ইউজ করবেন, তাহলে কিন্তু সুবিধাই হবে, আরও তাড়াতাড়ি পড়বে, নাহলে কিন্তু খুব আস্তে আস্তেই কিন্তু এগুলো পড়বে। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে প্রথম নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। দেখুন আরেকবার কিন্তু আমার ভাজা হয়ে গেল। এমন করে কিন্তু সব বোঁদেগুলোই কিন্তু আমি ভেজে নেব। দেখুন বোঁদেগুলো কিন্তু খুব মচমচে আর প্রত্যেকটা বোঁদেই গোল শেপ এসেছে। এবার বাকি যেটুকানি ব্যাটার এখানে ছিল সেটুকানি কিন্তু দু ফোঁটা ফুড কালার দিয়ে নিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার ঘরে ছিল তা আমি একটু দিয়ে দিলাম, দেখতেও সুন্দর লাগবে দুরকম বোঁদের কালার হলে। বাজারে দেখতেই পাচ্ছেন, বাজারে কিন্তু অনেক সময় দুরকম বোঁদের কালারই বিক্রি হয়, সেই হিসাবে কিন্তু আমি ফুড কালারটা ইউজ করেছি। দেখুন সব বোঁদেগুলোই কিন্তু আমি ভেজে নিয়েছি। প্রত্যেকটা বোঁদে কিন্তু আমার দেখুন গোল শেপে এসেছে, আবার খুব মচমচে হয়েছে। এবার কিন্তু সেই শিরাটা আমি হালকা করে একটু গরম করে নেব। চিনির শিরাটা কিন্তু আমার আগে রেডিই করা ছিল, একটু গরম করে নিলাম। যে যেমনই ফুটে উঠেছে সেই অবস্থায় কিন্তু আমি এবার এই বোঁদেগুলো ঢেলে দেব। উপর থেকে এলাচের দানাগুলো আমি সরিয়ে নিলাম। এখানে কিন্তু আমি চিনির শিরাটা কিন্তু খুব ঘন করব না। বাজারের যারা বিক্রি করে তারা কিন্তু চিনির শিরাটা খুবই ঘন করে, যেহেতু ওরা বিক্রি করবে সেহেতু বোঁদেগুলো ভার হওয়ার জন্য কিন্তু চিনির শিরাটা বেশি ঘন করে। আমি কিন্তু তেমন করব না। বোঁদেগুলো কিন্তু এবার ঢেলে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে দেব। উপর নিচ করে বেশ নাড়াচাড়া করে আমি এখানে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, তাহলে বোঁদেগুলো রস শোষণ করে নেবে। দেখুন 1-1.5 ঘন্টা পরে ফিরে এলাম, পুরো ঠিকঠাক মাপ হয়েছে কিন্তু এই বোঁদেগুলোর মধ্যে একটুও কিন্তু আমার রস বেঁচে নেই।
পুরো রস শোষণ করে নিয়েছে এবং বোঁদেগুলো কিন্তু খুব ঝুরঝুরে মতনও হয়েছে। আপনারাও বাড়িতে ঠিক এমন সঠিক মাপে এমনভাবে বোঁদে তৈরি করে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়ে আসছে একটা।